ছাইড়া দিয়া বাংলার সজল ছাইড়া দিয়া ইংলিশের সাজ ধইরাছে। গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে। গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন।
এই তুই কোথায় ছিলিস এতক্ষণ থেকে?
ও মা গো টপাটা
ওই
এটা কি রে? এটা কি রে? এটা জানি চুলটা উড়ে যাবে রে।
তুই কোথায় ছিলিস?
আমি আমি ই ই ছোট ঘরে ছোট ঘরে ছিলাম।
হ্যাঁ, ছোট ঘরে কি করছিলিস? এত বড় ঘটনা ঘটে গেল তাও তুই জানিস না?
না, ঘটনা ঘটেছে।
তুই জানিস না ঘটনা?
লড়কা ধরুয়া এসে কি রে? লড়কা ধরুয়া এসে নাকি রে?
না রে, তা নয়।
তোরা যে বলছিস ঘটনা
শুনবি তুই সেই ঘটনাটা কি?
কি?
আমাদের রানীমা নিয়ে ঘটনাটা ঘটেছে।
রানীমাকে ধরতে এসেছিল
তা নয় রে, আমাদের রানীমা, তাকে নিয়ে ঘটনা ঘটেছে।
কি রে? হ্যাঁ? আমাদের রানীমাকে নিয়ে ঘটনা?
হ্যাঁ, বড় ঘটনা একবারে।
এইটা তো বিশাল ব্যাপার, রানীমাকে নিয়ে ঘটনা।
হ্যাঁ, বড় ঘটনা একবারে।
আচ্ছা কি ঘটনা বলতো বহিন?
শুন,
কি কি ঘটনা বহিন?
রানীমায়ের ঘটনা কিন্তু, আমাদের রানীমায়ের ঘটনা কিন্তু একবারে, আমাদের রানীমায়ের,
হ্যাঁ রানীমায়ের ঘটনা। হ্যাঁ আমাদের রানীমায়ের। ওই তো আমাদের রানীমার ঘটনা কি ঘটনা?
এই
আমাদের রানীমায়ের ঘটনা ঘটেছে, জানিস না তুই?
হ্যাঁ আমাদের রানীমা কি ঘটনা বল? আমাদের রানীমা, হ্যাঁ হ্যাঁ আমাদের রানীমা।
আমাদের রানীমা, আমাদের রানীমা,
বলছে আমাদের রানীমা, আমাদের রানীমা,
এই তুই আর পারবো না,
এই
আমাদের রানীমা, কি আমাদের রানীমাটা কি রানীমা কি?
কথা বুঝতে পারিস না? আমাদের ঘরের রানীমা চেয়ারে যেটা বসে, যেটা খায়, ওই রানীমা।
আমাদের ঘর রানীমা। হ্যাঁ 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 হ্যাঁ
তুই আরো পারবি না রে।
খায় হাগে।
এটা হবে।
হ্যাঁ এই তুই তো বলছিস দেঙ্গে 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 দেঙ্গের মতন করছিস কেন? হ্যাঁ রানীমা আমাদের এইটা, ও রানীমা দোল্লা খাবে
হ্যাঁ,
দোল্লা খাবে না রে রানীমা।
কি?
আচ্ছা তুই একশো গুনতে জানিস?
একশো কোনতে জানবো না মানে?
আমরা জানি না।
জানিস?
এতটি লেখাপড়া একশো কোনতে জানবো না?
কিন্তু গ্রামে যে সবাই বলে তুই গুনতে জানিস না, কত
ওই আমি কতটি লেখাপড়া জানিস?
কতটি
লেখাপড়া,
আমি এমন লেখাপড়া পৃথিবীতে কেউ নাই। বলবো বলবো
তাই নাকি রে?
বল।
বলতো।
B A B T M A pass two A fail.
বিয়ে বেটি,
হ্যাঁ
B A B T M A pass two A fail. তার মানে মনে মনে ভাবছিলাম বিএ পড়বো, সালা আমি টু এ ফেল হয়ে যাচ্ছি।
ওই জন্য গ্রামে সবাই বলছে তোদের নকরি যারা কাজ করছে একশো গুনতে জানছে না।
হ্যাঁ
হ্যাঁ
না জানছে না, কিছু জানছে না।
হ্যাঁ বল।
তাহলে কোন আসি গেলে তো এক, হ্যাঁ এক,
গন্ত তুই একশো তাহলে? এক না এক, এক না এক,
এক।
আমরা যেতে যে বিনটে এক বাড়বে না।
তাহলে ঠিক আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় আঠারো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মরে মরে মাথা ছড়িয়ে দেবো একদম। হ্যাঁ তোর
মাকে তখন তুই মারিস না রে মাকে।
ছয়ের পর আঠারো।
আঠারো চলে গেছি।
হ্যাঁ
থাম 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 থাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই ধরেছি, একবারে ঠিক জায়গায় ধরেছি।
সাত।
এইটা বেরে তুমি কোন অভ্যাস তোর রে?
তুই জানিস না, এটাই রানীমা সাত খাবে।
কি
হ্যাঁ
রানীমা সাপ খাবে? আর হার না তেলিয়া না ই বাটা চিট্টি না গুই সাপ খাবে
সাপ নয় রে, সাত।
না গুই সাপ খাবে?
এই শোন, ওই কথা আমিও বলেছিলাম।
হ্যাঁ গুই সাপ, হ্যাঁ গুই সাপ বুঝতে পারলি না?
না।
গুই সাপের কিনা চারটা পা এমনি করে হেঁটে যাবে।
কেমন করে? আগে মা
ওই
গুই ঘাস হচ্ছে ফুচকারি ছাড়ে কিনা, তো ওইটাতে বলে বিষ লেগে যায় ফুচকারিটাতে।
সাপ নয় রে, সাপ নয়, সাত।
সাত।
সাত মানে
এক দুই করে সপ্ত মাসে অন্তঃসত্ত্বা।
সত্তার বেটি সত্তা কি সত্তা রে?
কি করে বোঝাবো একে?
সত্তা ফত্তা সত্তা ফত্তা কি বলছিস তোরা? এই মেরা নাম है বুল্লা আর जो बोलो मैं खुल्ला मैं खुल्ला।
একে আসল ঘটনা বলতে হবে।
কি সত্য কথা বল, কি হয়েছে?
আসল ঘটনা।
রানীমার পেটে কি না বাচ্চা আছে,
হ্যাঁ রানীমার পেটে বাচ্চা, রানীমার পেটে
বাচ্চা হবে রে। লে হাসছে এবার।
এবারে হাসছে কেন ভাই?
ও মা গো তুরুলা, ওর মনে হয় আছে ছ মাসে। খতম, বাই বাই গুড বাই গয়া।
হ্যাঁ
মনে তো মনে হয় তোর বাচ্চা হবে রে।
হেই আমার নাই রে,
এই কেন বলতো? এক কাল করে তিন কাল চলে গেছে, রানীমায়ের এক কালে পড়ে আছে, আর তোরা বলছিস রানীমায়ের বাচ্চা হবে?
ওগুলো তো আমরা বলেছি। কিন্তু শুন,
মাথা খারাপ।
আমের গাছটা কতদিন থেকে আছে বলতো?
এটা আমের গাছ কমসে কম নব্বই বছর হয়ে গেল।
হ্যাঁ, নব্বই বছর এখনো ফল দিছে কি?
হ্যাঁ ফল দিছে কিন্তু ছোট ছোট গুটি গুটি।
সেই যেমনই দেখ, গাছ থাকলে ফল নিশ্চয়ই দেবে।
হুম
ও গাছ থাকলে ফল তা আমার কি করতে হবে বল?
সাদের বাজার করতে যেতে হবে।
বাজার করবো
হ্যাঁ,
হ্যাঁ
তো টাকা কই? টাকা টাকা
মালিকের কাছ থেকে নিতে হইবে।
মন্ত্রী বাবু,
যা টাকা নিয়ে যা।
মালিকটার নাম কি?
এই যে
শঙ্কর ঘোষ।
শঙ্কর ঘোষ।
হ্যাঁ টোটো ভাড়া এখান থেকে মোথাবাড়ি কমসে, টোটো ভাড়া এখান থেকে মোথাবাড়ি আমাদের আদর্শ বাজার থেকে পঁচিশ টাকা লাই।
কত কত ভাড়া লাগবে?
এই চর থেকে যদি যাই
কই গো শঙ্কর ঘোষ?
আপ ডাউন একশো টাকা নিবে।
আর আবার তো ফলমূলের বাজার আছে,
ফলমূলের বাজার যা পাঁচশো টাকা নিয়ে যা,
কোনটা আছে গো?
পাঁচশো টাকা।
যা ফটাফট যা, যা বাটা বাটা নিয়ে আয়, না তো চা নিয়ে চুল উড়িয়ে দেবো একবার, যা।
ঘরে ঢুকেছে, ঘরে।
হ্যাঁ
কই গো, ঘর থেকে বেরো।
আর টাকা যদি না দেয় ধরে মুচড়িয়ে দিবে একেবারে, পোল্ট্রি মুরগির মতন ধরে মুচড়িয়ে দেবে।
এই যে দাও।
তাড়াতাড়ি।
আসো, এই যে যাচ্ছে, দিবে।
হ্যাঁ লিয়া কো স্টেজে লিয়া। হ্যাঁ টাকা টোটো ভাড়া কমসে কম দুশো টাকা, চারজনে যাবো দুশো টাকা, আর বাজার করবো সাড়ে তিন হাজার টাকা।
দিছি।
একটা কাপড়া কিনবো পঁয়ত্রিশশো টাকা দাম, তো পঁয়ত্রিশশো আর তিনশো হয়ে গেল পঞ্চাশ।
ওই পঞ্চাশ টাকা দিচ্ছে, নিব না।
হ্যাঁ নিবি না পঞ্চাশ টাকা?
না,
পঞ্চাশ টাকা নিবি না, একশো টাকা টোটো ভাড়ালে।
একশো টাকা দাও টোটো ভাড়া।
হ্যাঁ
শুধু মালিকের কাছ থেকে নিবে না, সবারই কাছ থেকে নিবে?
কেউ কেউ সাদের বাজার করে টাকা দিবি কি?
দাও দাও দাও। না নেবো না আমি পঞ্চাশ টাকা। বলছে হেঁটে হেঁটে যা।
কেন দিবে না বললেই দিবে।
রানীমাকে তোরা ভালোবাসিস না?
সবাই ভালোবাসে রানিমাকে।
ভালোবাসিস না কি রে?
ওই এইভাবে বলবি? ঘুরকিলে বলবি তুই?
তো ভালোবাসে না যে বলে রানীমাকে।
না বাসে না,
এ তোমরা রানীমার পয়সা দিয়ে বাজার করে পয়সা দিবা না? হ্যাঁ
এই যে দিচ্ছে না পঞ্চাশ টাকা বসে গেল।
ওকে এখানে লিয়ে আই না চেড়ে
চলো ওখানে চলো।
চাঁড়তে পারবি ওকে? একশো টাকা নিচে নিবি না, না তো বাজার করতে যাবো না।
একশো টাকা দাও, একশো টাকা দাও। না না আগে দাও।
নিয়ে এলে ওর বহু তবে দিবে, নিয়ে এলে ওর বহু দিবে, নিয়ে এলে নিয়ে এলে ওর বহু তবে দিবে, নিয়ে এলে
আর তুমিও দাও গো। কি সাদের বাজার করে নিয়েছি, আমরা যাব না।
ফটাফট লিয়ে আয়, ফটাফট লিয়ে আয়,
দাও।
ফটাফট লিয়ে আয়, ফটাফট লিয়ে আয়।
বলছে সাত খাওয়াবে তখন দিবে।
আরে ফটাফট লিয়ে আয় না তুই, তারপরে দেখছি। লিয়ে আয়।
সবারই কাছ থেকে গেলে সবারই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই সবারই কাছে পয়সা উঠিয়ে বেড়া, আর আমরা তো বাজারে
দাও গো। হ্যাঁ
কিন্তু এইভাবে যাবো রে, অত দূরের রাস্তা, তুই একটা গান বল।
কিভাবে যাবি? তুই যার তার ফেসবুক থেকে না মোবাইল থেকে ফটো লিচিস আর ঝগড়া লাগাচ্ছিস।
না তো
হ্যাঁ তোর তো বেনাটি পড়বে রে। হ্যাঁ এদিকে আয়।
কে কইলো তোকে ফের ওগুলো কথা?
দিবানা मैं तेरा दीवाना,
আচ্ছা
दीवाना मैं तेरा दीवाना।
আচ্ছা
দাও গো।
তো বেईमानी তুই যে হবি আগে বুঝিনি তো আমি, তো বেईमानी তুই যে হবি আগে বুঝিনি তো আমি। কাছে টেনে নিয়ে দূরে সরে দি ওরে ও পাশান, কাছে টেনে নিয়ে দূরে সরে দিলি, ও রে ও পাশানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি।
আচ্ছা ভালো করে না।
বললা সাথী বল আর কত করবি ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। আমি ছিলি কি দুশ্মন, তুই ভাঙে দিলি মন, তুই বলে জাগো সজনী, তুই বলে জাগো সজনী। আমি এখন হলি তোর চোখের বালি, ও রে ও পাশানি। আমি এখন হলি তোর চোখের বালি, ও রে ও পাশানি। ও পাগলি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি।
এটাই বাজার।
কাকা ভালো আছি বে? আছি বে।
এমা ওর দাঁত নাই, ফুকলা।
কাকা এটা কিসের দোকান? কলা।
মোটা কলা নিব, মোটা কলা, সিঙ্গাপুরি কলা।
হ্যাঁ কত বড় কলা আছে? সিঙ্গাপুরি কলা। তাহলে
হুম।
হ্যাঁ থাম, ও অত বড় কলা হয় না কাকা। ই স্বাদের কলা আছে? কাই কলা ক টাকা হালা?
কুড়ি টাকা হালা।
কুড়ি টাকা হালা। আর তুই আমার শালা।
এই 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 থামো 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 থামো।
ওই এই, এই, এই। মাগে এই দাদা,
কি হলো কি হলো কি হলো?
বাই বাই বাই
ওই
বাপরে, এই
বাই রে বাই,
থামেন কাকু থামেন, না না না
উঠে দেখ তুই আগে, উঠে দেখ, আমি ভেঙে যাবো।
এই, এই, না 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 না,
উঠে দেখ, উঠলেই ভাঙবো।
থামেন কাকু থামেন থামেন থামেন।
নাই দাঁত ফকলা দাদু, দাঁড়ান দাঁড়ান।
শালাকে মেরে ফেলে দেবো,
তুই কি বললি ওই মারতে আসছে তোকে?
হ্যাঁ
শালাকে ঘুষি মেরে ফেলে দেবো,
নিশ্চয়ই তুই খারাপ কথা বলেছিস।
কিছু বলেছিস?
শালাকে শালা ফকলাকে মেরে ফেলে দেবো শালাকে।
আগে তুই কি বলেছিস ওকে বল।
কি বলেছিস?
আমি কি বললাম?
শালার কথা বলিনি, আমি বললাম কত করে হালা, আমি বললাম ভারী জ্বালা।
আপনার ভুল হয়েছে দাদা।
শালা আমাকে মারছে, তোর মুখে ভেঙে দেবো শালা একবার।
হুম
হ্যানটাই হ্যানটাই মারতে আসছে।
হ্যাঁ
এটা ভালো না, তুই ব্যবসা
এই
দাঁত ফকলে।
করতে পারবি।
চা খাবো রে, চা খাবো।
হ্যাঁ ই সারু কি বলবো কাকু, চা আছে? চা ক টাকা কাপ? পাঁচ টাকা কাপ। আর আমি তোর বাপ।
এই আবার মারতে আসছে, আবার
আবার লাত খাবার কাজ করছে।
উল্টা দেখ তোকে শালাকে ধরে যদি
এই থাম,
আসতে রেগে যাবে।
ওই আবার চলে আসবে মারতে তোকে,
তোকে ও উঠবে তো আমি ভাগতে পারবো না।
তখন তোকে কে বাঁচাবে?
কি বললি তুই?
এই কি বললাম?
ধরে নাই দূরে যেয়ে
বাপের কথা বলিনি। আমি বললাম কত করে কাপ? আমি বললাম ভারী অসম্ভব, আমাদের আদর্শ বাজারে তিন টাকা কাপ। তুই বেঁচে গেলি বে। কি সারু?
এটা দোকান
হ্যাঁ কোনটা কাজ কাজ চাইছে রে? থাম হতে পারবি, থাম। মিষ্টি দোকান আছে, এই বকরির ভেড়ালি গেলা কত করে? ভেড়ালি না? ও বোঁদে দাও, বোঁদে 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 বোঁদে।
বুনিয়া, এই বোদে না বুদিয়া,
বোধে না বুদিয়া।
হ্যাঁ হ্যাঁ বুনিয়া দিয়ে দাও নব্বই কেজি। এই ভেড়া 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 ভেড়া।
এই ভেড়া না পেয়ারা,
ও হ্যাঁ পেড়া দিয়ে দাও এই ষাট কেজি। আর এই রসঝুল্লা রসঝুল্লা,
এতগুলা
এই রসঝুল্লা না রসগোল্লা, রসগোল্লা।
হ্যাঁ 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 রসগোল্লা দিয়ে দাও তিনশো কেজি।
বাপরে,
এই আর লালটা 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 দিয়ে দাও তিনশো কেজি। আর হেই হামলারি পাগলি কুলে রাজবাড়ির টাকার অভাব আছে নাকি?
এতগুলা নিয়ে যে কি করবে বাজারে? এটা তো ঠিক।
হুম
আর একটা বাড়কা কড়াই মাখিয়ে লাও দাদা, মাইকা ওখান থেকে একশো গ্রাম কেটে দাও, বাদ বাকি পাবলিককে দিয়ে দেবা, শঙ্কর ঘোষ দিবে। আরে ভাই সাদের বাজার
নিয়ে গেছে।
শঙ্কর ঘোষ নিয়ে চলে গেছে। আচ্ছা ঢেলুয়া ও আছে ও সাদের বাজার নিয়ে যাও বলবে না তো মনে খাবার শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চল
চল চল চল
চলো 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 চলো
চল চল
চল চল।
চলো।
মনে।
কই গো রানীমা?
আসছি মা।
রানীমা।
সে কি এত বিলম্ব হয়? এখনো তোমার দাস দাসী কোনো এলো না কেন?
আসছি গো।